ফ্যান দিয়ে মাঠ শুকানোর চেষ্টা, তাতেও কাজ না হওয়ায় কেকের মতো টুকরো টুকরো করে কেটে বদলে ফেলা হলো মাটি ও ঘাস। তাতেও কোনো লাভ হলো না। দিনের খেলা শুরু হওয়ার সময় আসতে না আসতেই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে আফগানিস্তান নিউজিল্যান্ড একমাত্র টেস্টের তৃতীয় দিনের খেলাও। এর আগে ঝলমলে রোদ থাকা সত্ত্বেও দ্বিতীয় দিনের খেলা পণ্ড হয়, কোনো বল গড়ায়নি প্রথম দিনেও। পাঁচ দিনের ম্যাচের তিন দিন চলে গেলেও টসটাও এখনও করতে পারেননি ম্যাচ অফিসিয়াল ও অধিনায়করা। এই ম্যাচকে ঘিরে মাতামাতি গোটা ক্রিকেট দুনিয়া জুড়ে। অবশ্য আলোচনার চেয়ে সমালোচনাই বেশি। ভারতকে আফগানিস্তান নিজেদের হোম ভেন্যু হিসেবে ব্যবহার করে। বিসিসিআই তাদের জন্য বরাদ্দ দিয়েছে তিনটি ভেন্যু, বেঙ্গালুর, কানপুর ও গ্রেটার নয়ডা। বাকি দুটি ভেন্যু এখন ঘরোয়া ক্রিকেটের জন্য বরাদ্দ। এদিকে নিউজিল্যান্ডেরও আটষাট সূচি, আফগানিস্তান তাই নয়ডাকেই বেছে নেয়। তবে এই মাঠের অবস্থা এত নাজুক যে দ্বিতীয় দিন বৃষ্টির বদলে রোদ উঠলেও কোনো বল মাঠে গড়ায়নি। আর তৃতীয় দিন সকালের বৃষ্টি দেখে বাতিল করতে হলো গোটা দিনের খেলা। কারণ বৃষ্টি যদি থেমেও যায়, আউটফিল্ডের যা অবস্থা তাতে সারাদিনও মাঠ প্রস্তুত করার সামর্থ্য নেই এই ভেন্যুর কর্তৃপক্ষের। প্রথম দিনের খেলা বৃষ্টিতে ভেসে যাওয়ার পর দ্বিতীয় দিন ছিল ঝলমলে রোদ, তবে আউটফিল্ড নিমজ্জিত ছিল পানিতে। বাধ্য হয়ে মাঠকর্মীরা বিদ্যুতের লাইন টেনে টেবিল ফ্যান ও স্ট্যান্ড ফ্যান দিয়ে মাঠ শুকানোর কাজ করেন। এরপর মাঠের বাইরের অন্য জায়গা থেকে ঘাস তুলে এনে লাগানো হয় মাঠে। আর এসব দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় তীব্র সমালোচনার ঝড়। আফগানরা এই মাঠ ও ব্যবস্থাপনা নিয়ে বেজায় নাখোশ। বিসিসিআই এই ভেন্যু ব্যবহার করতে দেওয়ায় ভাড়া পাবে আফগানিস্তানের কাছ থেকে। কিন্তু দুর্বলতার সুযোগ নিয়ে ভারতীয় বোর্ড ইচ্ছা করেই নাজুক মাঠ আফগানদের দিয়েছে কিনা উঠছে এমন প্রশ্ন। আফগানিস্তানের বোর্ডের অনেক কর্মকর্তা ভারতীয় গণমাধ্যমগুলোকে বলছেন, ভবিষ্যতে তারা আর এখানে খেলতে চান না। এমনকি ভারতকে হোম ভেন্যু হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত থেকেও সরে আসতে পারে আফগানিস্তান। জানানো হয়েছে, আরব আমিরাতের তীব্র গরমের কথা ভেবেই ভারতে ম্যাচ আয়োজন করা হয়েছিল, কিন্তু এমন একটি ভেন্যু আফগানিস্তানকে হোম ম্যাচ খেলার জন্য দেওয়া হবে তা কল্পনাও করা যায়নি। ইতিহাসে টেস্ট ম্যাচ পরিত্যক্ত অর্থাৎ কোনো বল না গড়িয়েই শেষ হওয়ার ঘটনা খুব কম। এখন পর্যন্ত মাত্র সাতবার দেখা গেছে এমন নজির, যার সর্বশেষটি উনিশশো আটানব্বই সালে। আধুনিক প্রযুক্তির উৎকর্ষের এই যুগে এসে কোনো টেস্টের তিন দিনেও টস সম্পন্ন করা যায়নি, বিষয়টি মেনে নিতে পারছে না ক্রিকেট দুনিয়া। Siam Chowdhury, BdCricTime.